এই নারায়ণগঞ্জের এসপির অফিসে আমাকে নিয়ে এমন অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে দিন আগের কথা এবং এই সিদ্ধিরগঞ্জে থানার ওসি ছিলেন আমি নাম আর বললাম না ওসি সাহেব তিনি ভালো মানুষ ছিলেন আমাদের আমার পক্ষে ছিলেন আমি একটা মাছ আলা দেওয়ার কারণে সেখানে আমাকে ডেকে নিয়ে অকথ্য গালিগালাজ আর ওসিটা বলতেছে যে থানায় নেওয়া প্লাস দিয়া হাত পায়ান্য ঘটে আমার তো সামনে বসায় নেয় বুঝতে পেরেছেন খুব গর্ব করে তিনি অমুক ছাত্র রাজনীতি করতেন গর্ব করে বলতেছেন আমি ছাত্রলীগের রাজনীতি করতাম এই নারায়ণ্দের স্কিল এই বর্তমান স্কিল কথা আমি বলছিলাম এর আগে জেনে ছিল তো এটা আমাকে বসায় নিয়ে থ্রেড দেওয়া মাসালা আমি ওনাকে বললাম মাসালা আমার মাসালা বলার ক্ষেত্রে কথা বলার অধিকার থাকবে আলেমদের আপনি পুলিশ হিসাবে তো বলতে পারেন না মাসালা আমি কোনটা বলবো কোনটা বলবো না কোনটা সঠিক কোনটা বেটি গেট আপনার বলার কিছু বলার বিষয় না তো আলেমরা বলতে পারে উনি খেপে গেলেন এবং সবার সামনে যাচ্ছে তা আচরণ করলেন কত শত অভিজ্ঞতা আছে তো আমি মানে সব কিছু বলার সুযোগ পাই না আর বিশেষ করে বলতেই তো পারি না কারণ কোনো স্ট্যাটাস আমরা লিখেছি সেখানে দেখা গেছে যে পাঁচটা এজেন্সি থেকে ফোন চলে আসছে হ্যাঁ আপনি এটা কেন লিখলেন ওইটা কেন লেখলেন চাপাচাপি শুরু হয়ে গেছে আমাদের ফাউন্ডেশনের সমস্ত হিসাব নিকাশ পুঙ্খানা পুঙ্খানু রাখার পর সেটা আবার আমরা ইয়েতে ভালো অডিট ফার্মের মাধ্যমে অডিট করে একেবারে এমনভাবে রাখি যে তিল তিল করে আমরা হিসাব ফেসবুকে পর্যন্ত দিয়ে দিই কোনটা কত দিকে নেই সেটা পর্যন্ত আমরা দিয়ে দেই এত কিছুর পরও দেখা গেল যে আমাদেরকে বিভিন্নভাবে নাজেহাল করার চেষ্টা করা হতো কোনো কোনো লোক আলহামদুলিল্লাহ এর মধ্যেও প্রশাসনের উপরস্থ কিছু কিছু মানুষ পরিশান করলেও নিচু পর্যায়ে বা মাঝারি বা কোনো কোনো উপস্থ কর্মকর্তা তাদের সহযোগিতাও ছিল তাদের সহায়তা না থাকলে এতদিন আমরা আসতে পারতাম না কিন্তু একটা বড় অংশ আমাদেরকে দৌড়ের উপর রাখত এসতেসকান ঘোষণা দিছি আমার বাসার নিচে দেখি যে বিভিন্ন গোয়েন্দা সংস্থার গাড়ি বোঝাই করা মানসিকভাবে পেরেশানি বাবা এসতে নামাজ পড়বো একটা নিরী একটা এ আল্লাহ কাছে দোয়া করবো দেশের ভালোর জন্য সেখানে দেখা গেল যে আমি বাসার থেকে বের হইতে না হইতে দেখি যে মানে একবারে চাপাশে গিরে ধরছে সোজা কথা মানসিক চাপ যেটাকে বলে সেটা দিয়ে রাখা কত কাহিনী এবং কত ঘটনা যে ঘটেছে সেটা তো বলা হয় করে সরকারি বিভিন্ন অনুষ্ঠানে নেওয়ার জন্য একবার একজন এডিশনাল এসপি তার নামটা আমার মোবাইলে সেভ করা আছে আমি নাম আর বললাম না উনি ফোন দিয়ে বলতেছেন যে আমি অমুক তো আমি বললাম হ্যাঁ বলেন তো উনি বলতেছিলেন যে আমাকে সব হুজুররা কিন্তু চিনি খুব নেগেটিভভাবে বলতেছে মানে হুজুরদের সব সাইজ করি আমি আমার নাম সব হুজুরদের মুখস্ত আপনার সাথে আমার প্রথম কথা হচ্ছে এটা হলো শুরুতেই কথা না এরপর কী হয়েছে বলে যে একটা অনুষ্ঠানে যাইতে হবে আপনাকে সেখানে অমুক থাকবে রাষ্ট্রের সবচেয়ে বড় বড় পর্যায়ের লোক তারা থাকবেন আপনাকে যেতে হবে কী হয়েছে সেখানে সেখানে আপনাকে একটা বক্তব্য দিতে হবে তখন বুঝছি যে আমাকে একটা প্ল্যান ওয়াইজ আমাকে দিয়ে একটা জিনিস করানো হবে কারণ বিভিন্নভাবে অপরাধতা প্রকাশ করলাম বলো যে রাষ্ট্রের কয়দান আপনি অস্বীকার করতেছেন হ্যাঁ আমি আমার রাইট আছে রাষ্ট্র চাইলে আমার যেখানে সেখানে বাধ্য করতে না আমি সাধারণ নাগরিক যাই হোক পরে শেষ পর্যন্ত আমার সেখানে যাওয়া লাগে এরকম পরিস্থিতি হয়েছে সর্বশেষ এই যে আমাদের আসিফ মাহাতা গ্রেপ্তার হলো তার নিয়ে পড় দিলাম আমাকে আমার এক ভাই সোর্স তিনি বললেন যে ভাই আপনি বাসায় থাকেন না তো রাতে এই কয়দিনে আগের কথা রাতে যে আরেক বাসা যায় শেখাম এই কয়দিন আগের কথা আগের বাসায় গিয়ে পালা পালায় থাকতাম একদিন আসল পরে বাসার সামনে মোটরসাইকেলে দুটা লোক আসছে আমার বাসা এমন এক জায়গা আশেপাশে কোনো মানুষজন নেই এখানে কেন কেউ রিক্সাও চলে না কোনো সাধারণ গাড়ি নিজস্ব গাড়ি ছাড়া দেওয়ার সুযোগ নেই এরকম একটা জায়গায় থাকি আমি সরুভূমি আশেপাশে ঘাস মানুষজন নেই সেখানে কোনো মানুষ আসা তো স্বাভাবিক না দুজন মানুষ আসল রাখ থেকে এসে অপেক্ষা করলো তারা মনে করেন এত লম্বা সময় আসে নিশ্চয়ই আসল পূর্ণে গেছে গেছে লম্বা সময় ধরে মাগের নামাজ পড়লাম অজু ছাড়াই নামাজ পড়লো আমাদের সাথে ওখানে যে জামাত হয় এটা জানার কথা আমার বাসার নিচে গ্যারেজের ছোট্ট করে একটা রোলো আমরা যাই হোক এরপরে যাওয়ার সময় আমাদের একজনকে জিজ্ঞেস করলমুকে তুমুকে নাম জিজ্ঞেস করলো তো আমরা বুঝলাম এটা সংস্থা নয় তো এইভাবে এদেশের সবাই কম বেশি ছিল নানাভাবে ছিল আমার নামে ফাইল তৈরি করা হয়েছে এমন ফাইল হয়েছে যে আমাদেরকে অনেকে বলতো যে আপনার ফাইল এমন মোটা হয়েছে যে কোনো মুহূর্তে আপনাকে ধরবে এ মানে আন্দোলন যদি না হইত আর সফল যদি না হইতো তো হয়তো এরপরে আমাদেরকে আয়না করে যাওয়া লাগতো বোঝাচ্ছে কথা তো এরকম একটা পরিস্থিতি এই দেশে তৈরি হয়েছে যে আসলে আমরা কেউ যে খুব ভালো ছিলাম বা ভালো থাকতে পারি সেই সুযোগ কারণই নাই এরপরও আমরা আসলে সংগ্রাম করে চেষ্টা করে যতটুকু সম্ভব চেষ্টা করেছি অস্তিত্বটা টিকায় রাখার জন্য তার জন্য যে কত মূল্য দিতে হয়েছে কত থ্রেট এগুলো হজম করতে হয়েছে সকাল বিকাল পালায় বেড়াইতে হয়েছে হ্যাঁ বিভিন্নভাবে টোপ দেওয়া হতো যে সরকারি এই সুবিধা নেবে সুবিধা নেয় আলহামদুলিল্লাহ কখনো সেই সুবিধাগুলো আমরা গ্রহণ করি নাই এবং এ ব্যাপারে আল্লাহ তালা আমাদেরকে গাইড করেছেন এবং দোয়া করি আল্লাহ তালা আমাদের প্রিয় দেশটাকে এমন নিরাপদ করে দেখ কেউ কাউকে ভয় করে চলতে হবে না আল্লাহ যেন সেরকম নিরাপদ করে দেন এবং আমরা সবসময় আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তালা আমি এর পাশাপাশি প্রশাসনের ভাইদের কিছু ভাইদের কথা বলবো যে আলহামদুলিল্লাহ খারাপের মধ্যেও কিছু ভালো মানুষ বিভিন্ন পর্যায়ে আছেন যারা টুকটাক সহযোগিতা করেছেন তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এ ধরনের নাজেহালের শিকার হয়েছি আল্লাহ আমাদেরকে নিরাপদ একটি দেশ নিরাপদ একটা ভূমি পাওয়ার তফে দান করুন আমাদের সমস্ত কষ্টগুলোকে আল্লাহ দূর করে দিন সকল মাজলুমের জলুমের অবসান হয়ে যাক সকল বৈষম্য দূর হয়ে যাক মানুষ পেটে ভাতে যাই খায় থাকে অন্তত নিরাপদে যেন থাকতে পারে কোনো কোনো হুমকির মধ্যে যেন থাকতে না হয় কোনো একটা কথা লিখলে কোনো একটা কথা বললে যদি পাঁচটা ফেল টেলিফোন আসে আর চাপ আসতে থাকে কিন্তু মানুষ স্বাধীনভাবে কোনো কথা বলতে পারে না আর মানুষ যখন লেজ বড়ো হয় বা গাছ যখন বড়ো হয় তখন বাতাসও বেশি বড় গাছ যাদের যত বেশি তাদের উপরে প্রেশারও তত বেশি আসে আল্লাহ তালা এই প্রেশার মুক্তভাবে অন্তত অন্যায়ভাবে যে প্রেশারগুলো হয় এগুলো মুক্তভাবে আল্লাহ আমাদের সবাইকে মাত্র